বড়লেখা উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল কার্যালয় ভবন প্রাঙ্গণে সোমবার দুপুরে গ্যাস লাইনে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। দমকল বাহিনীর দীর্ঘ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে এবং জনস্বাস্থ্য প্রকৌশলীর কার্যালয় ভবনটি রক্ষা পেলেও এর আগে আগুনে পুড়ে গেছে V I P mobile toilet, water tank সহ বারো লক্ষাধিক টাকার মালামাল। বিস্তারিত দেখুন বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। এদিকে আগুনের ঘটনার খবর পেয়ে বিকেলে ঘটনাস্থল পরিদর্শন করেছেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সালাম চৌধুরী। অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটনের জন্য উপজেলার নির্বাহী অফিসার তাহমিনা আক্তার চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন। জানা গেছে, সোমবার সকাল সাড়ে এগারোটার দিকে বড়লেখা উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলীর কার্যালয় ভবনের দক্ষিণ দিকের স্যানিটারি শেডের পাশ দিয়ে চলমান গ্যাস লাইনে বিস্ফোরণ ঘটে। মুহূর্তে ভয়াবহ আগুন বিশ থেকে ত্রিশ ফুট উপর পর্যন্ত উঠে যায়। আগুনের উত্তাপ ও কালো ধোঁয়ায় উপজেলা চত্বর ও আশপাশের এলাকা আচ্ছন্ন হয়ে পড়ে। এতে সরকারি কর্মকর্তা, কর্মচারী ও উপজেলার বিভিন্ন দপ্তরের সেবা নিতে আসা লোকজন এবং পথচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে যান ইউএনও তাহমিনা আক্তার ও থানার ওসি মোহাম্মদ আব্দুল কাইয়ুম। তাদের দিক নির্দেশনায় দমকল বাহিনী দীর্ঘ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এর আগেই স্যানিটারি শেড ও প্রাঙ্গণে মজুত রাখা বিভিন্ন প্রকল্পের বারো লক্ষাধিক টাকার মালামাল পুড়ে ছাই হয়ে যায়। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনায় উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলীর কার্যালয় ভবন রক্ষা পায়। উপজেলা জনস্বাস্থ্য সহকারী প্রকৌশলী মঈনুদ্দিন জানান, ঘটনার সময় তিনি ও উপজেলার প্রশাসনের কয়েকজন কর্মকর্তা তারুণ্যের উৎসবের একটি বিতর্ক প্রতিযোগিতার বিচারকের দায়িত্ব পালনরত ছিলেন। হঠাৎ আগুন দেখে কর্মচারীরা খবর দেন। প্রাথমিকভাবে গ্যাস লাইনের বিস্ফোরণ থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আগুনে পুড়ে কার্যালয়ের বিভিন্ন প্রকল্পের বারো লক্ষাধিক টাকার মালামাল পুড়ে গেছে। ঘটনা তদন্তে ইউএনও চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন।